আসসালামু আলাইকুম viewers, so welcome back to my channel Yasin enterprise. So viewers, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য খুব চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে হলো মিনি কুকিং সেট। তো এইটা হচ্ছে হলো যারা ব্যাচেলার আছেন, অনেক ভাইলা হোস্টেলে থাকেন কিংবা হচ্ছে হলো ব্যাচেলার জব করেন, যারা সিঙ্গেল একজন যারা আছেন শর্টকাটে হচ্ছে হলো রান্না করে খেয়ে ফেলবেন তাদের জন্য। অনেক আপুরা দেখা যায় বাচ্চা কাচ্চা আছে এবং হচ্ছে জব করে, তাদের জন্য হচ্ছে হলো শর্টকাটে হচ্ছে হলো হালকা কিছু রান্না করে খেয়ে ফেললাম, তাদের জন্য হচ্ছে এটা। তো এইটার বিস্তারিত জানতে আমাদের সাথে আমাদের ইয়াসিন এন্টারপ্রাইজের যে ওনার ইয়াসিন ভাইয়া আছে। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো আজকে যে প্রোডাক্টটা দেখাবেন এটার সম্বন্ধে বিস্তারিত আমাদেরকে একটু ধারণা দিবেন, ঠিক আছে ভাইয়া?
অবশ্যই জানাবো। তো এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডে থাকবে ভাইয়া।
আচ্ছা, পেস্টেজ ব্র্যান্ডের থাকবে, ঠিক আছে,
এটা মার্কেটে সবচেয়ে পপুলার একবারে নিউ প্রোডাক্ট আসছে এটা। এটা হবে আপনার প্রেস্টিজ ব্র্যান্ডে পাচ্ছেন, অনেকটাই হেভি, নন স্টিক করা ভাইয়া, নন স্টিক করা।
পেস্টেজ ব্র্যান্ডের, ঠিক আছে। এই যে দেখেন নন স্টিক করা এবং হচ্ছে হলো ভিতরে ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
আপনি দেখা যায় কি ভাজা পোড়া করবেন, রান্না করবেন, লুডুস পাকাবেন, খিচুড়ি করবেন, যে কোনো খাবার করবেন, বা বাচ্চার জন্য সুজি, দুধ গরম পানি করলেন, একবারে ইজিলি ভাবে হবে। তেলের পরিমাণ একবারে কম লাগবে, নন স্টিক করা যেহেতু পোড়া লাগবে না।
আচ্ছা আচ্ছা
আর আপনি দেখা যায় উপরে এটা দিবেন, তিনটা ডিমের ইয়ে করা আছে, শাক সবজি পিঠা বানাবেন, দ্রুত ঝটপটে করতে চাচ্ছেন
আচ্ছা আচ্ছা, মানে এইটা দিয়ে যাবতীয় হচ্ছে সিদ্ধ করার যত কিছু আছে সবকিছু করতে পারবে, ঠিক না?
সব করতে পারবেন।
আচ্ছা ওকে,
আর এটাতে দেখা যায় আপনার বেবির জন্য দ্রুত ঝটপটে রান্না করবেন তাও পারবেন। ব্যাচেলার যারা আছেন হোস্টেলে চাকরি করেন, একজনের জন্য লুডুস বা রাইস, খিচুড়ি যে কোনো খাবার করতে পারবেন।
আচ্ছা, মানে যে কোনো কিছু কিন্তু করে ফেলতে পারবেন।
হ্যাঁ, অনেক হেভি এটা।
সিঙ্গেল একজন যারা ব্যাচেলার থাকেন তারা, আর ঢাকা শহরে কিন্তু অধিকাংশই ব্যাচেলার।
একজনের জন্য একটু বেশি, একজনের চাইতে একটু বেশি হবে, তারপরেও দেখা যায় একজনের জন্য বেস্ট হবে, একটু কমায় রান্না করলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা প্রত্যেকটার সাথে স্টিমও পাচ্ছেন আপনারা, same to same colour matching করে ডাকনা পাচ্ছেন। স্টিম না ইউজ করবেন, এটার সাথে এটা ইউজ করবেন।
আচ্ছা,
এখন স্টিম ইউজ করবেন, ডাকনা ইউজ করবেন। প্রত্যেকটার সাথে একটা মেজারমেন্ট আছে, কাপ
মানে হচ্ছে কাপ দেওয়া আছে, মানে আপনারা কতটুকু হচ্ছে হলো পরিমাণ নেবেন, ঠিক আছে।
পানি দিবেন, রাইস চামচ একটা আছে ভাইয়া, চামচ, প্রত্যেকটার সাথে একটা কেবল পাবেন, কেবল পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে রাইস চামচ পেয়ে যাবেন একটা, প্রত্যেকটার সাথে কিন্তু কেবল পেয়ে যাবেন, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তো প্রেস্টিজ ব্র্যান্ডের এটা হচ্ছে আমাদের সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি এক বছর। এটা অনেকটাই হেভি, কালার পাচ্ছেন তিনটা, খুবই চমৎকার।
এটার মধ্যে কিন্তু তিনটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে হলো আপনার লাইট মেরুন কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, ঠিক আছে।
হ্যাঁ জি হ্যাঁ, এই তিনটা কালারে পাবেন।
তিনটা কালার কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে।
আজকে প্রাইসে হচ্ছে একবার ডিসকাউন্ট আমাকে অফার থাকবে। তবে এর আগে এটার ওয়াটটা আমরা বিষয় জেনে নেব। নয়শো ওয়াট পাচ্ছেন, নয়শো ওয়াট, বারো মাস ওয়ারেন্টি দেখছি আমরা, এক বছরে দেবো, অবশ্যই ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নয়শো ওয়াটের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে, ওকে। এক বছরের মধ্যে, এক বছরের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, এই দুইটার সাথে অবশ্যই আপনারা বুঝে নেবেন, এটা দেওয়া থাকবে, তো আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ,
বিস্তারিত আমাদের ওয়াট সব দেওয়া আছে, দেখতেছেন নয়শো ওয়াট দেওয়া আছে, কত litre, one point two litre সব দেওয়া আছে।
এই যে এইখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস এটা এর মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। আপনি এটা চাইলেও দেখে নিতে পারেন এই আর কি। হুম,
তো এটা দিচ্ছি ওয়ানলি থাকবে, আমাকে অফারে থাকবে ওয়ানলি এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই মিনি কুকিং সেটটা আপনারা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু আমাদের ইয়াসিন এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। এই যে এখানে ইম্পোর্টেড যে লাক্সারিয়াস যে ইয়াগুলা আপনার হচ্ছে ঝাড়গুলা, এগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর। এগুলোর ভিডিও কিন্তু আলাদা দেওয়া আছে আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে ওইখান থেকেও দেখে নিতে পারেন। এছাড়াও কিন্তু এই যে এইখানে দেখেন আমাদের আরো কালেকশন আছে। যারা হচ্ছে হলো এই যে ড্রাম, মানে চাউল রাখার জন্য ড্রামগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো বিভিন্ন সাইজ আছে, ওই সাইজগুলো নিতে পারেন। এবং এখানে কিন্তু কড়াই আছে। তারপরে এই যে আমি যদি পুরো শপটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। এই পাশে হচ্ছে হলো আপনার চামচ, খুন্তি, তারপরে ছুরি, চাকু, মানে বিভিন্ন ধরনের কালেকশন আছে। আর এগুলোর সম্পূর্ণ ভিডিও কিন্তু আলাদা আলাদা করে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা আছে। তো যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন, শপে এসে নিতে চাচ্ছেন কিংবা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে কিন্তু লোকেশন দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করে নেবেন। এছাড়াও যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন। যারা না পাবেন দুটো নাম্বারে কল দিবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।